দুর্নীতির অভিযোগে খবরের শিরোনামে উঠে এলো অবিভক্ত মেদিনীপুর জেলার জাতীয় বিদ্যালয়ের নাম। কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত কুমার বেরার বিরুদ্ধে একাধিক অভিযোগে সরব হলেন শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবক অভিভাবিকা ও স্থানীয়রা। যার ফলে বিদ্যালয়ে শুরু হয়েছে বিক্ষোভ। ঘটনাস্থলে খেজুরি থানার পুলিশ। সুব্রত কুমার বেরার বিরুদ্ধে মিড ডে মিলে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। সূত্র মারফত জানা গিয়েছে, হিসেব চেয়েও মেলেনি সদুত্তর, বহু টাকা দুর্নীতি হয়েছে। সবজি চালের টাকা পাননি অনেক বিক্রেতাও। বিদ্যালয় জুড়ে চলছিল অনিয়ম। বিলুপ্তির পথে 1921 সালে প্রতিষ্ঠিত প্রাচীন বিদ্যালয়ের ঐতিহ্য ও সেরার শিরোপা। শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের একাংশের দাবি অনুযায়ী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পদ থেকে ইস্তফা দিলেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুনরায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পদে বহাল থাকেন সুব্রত কুমার বেরা। 7ই আগস্ট বিকেলে বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের সভা হয়। সেখানে সুব্রত কুমার বেরাকে অপসারণ এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে ভৌগোলিক গবেষক তথা বিদ্যালয়ের প্রবীণ শিক্ষক ডক্টর মিহির কুমার প্রধানের নাম প্রস্তাব করা হয়। অভিভাবকরাও মিহির কুমার প্রধানকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব নেওয়ার অনুরোধ করেন, কিন্তু বিদায়ী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত কুমার বেরা বিদ্যালয়ের নবনিযুক্ত শিক্ষক বকুল বিশ্বাসকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে নাম প্রস্তাব করেন, যা নিয়ে শুরু হয় জল্পনা। কেন সুব্রত কুমার বেরা বকুল বিশ্বাসের নাম প্রস্তাব করছেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। সকল শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা এই প্রস্তাবে রাজি না হয়ে ডক্টর মিহির কুমার প্রধানকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য বিক্ষোভ প্রদর্শন করেন। অবশেষে সকলের সম্মতিক্রমে ডক্টর মিহির কুমার প্রধান বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হবেন বলে রেজলিউশন তৈরি হয়।
বলেছেন অন ক্যামেরা বলেছেন।
ওনারা ফোন করবেন বলুন, আমি ফোন করছি। আমার জন্য কি অচল অবস্থা হয়েছে বলুন, আমি না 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 না,
তো বললেন, আরো কতবার বলবেন? কতবার বলবেন?
বুঝতে একটু অসুবিধা, ওনার বুঝতে একটু অসুবিধা হয় অনেকবার।
বারবার বলছেন। আপনি সব পারেন চাইলে, আমি তো বলছি বারবার, আপনি সমাধান করুন।
আমি তো বলছি, আমি সিনিয়র টিচার বলেছি,
আপনার
না এটা
কোন স্বার্থ সিদ্ধি হবে যে বকুল বিশ্বাসকে এখানে বসিয়ে দিলে?
রত্নদীপ, রত্নদীপ এটা রত্নদীপ।
এবার সেটা খুঁজতে নামবো, এবার সেটা খুঁজতে নামবো। আপনার।